ছেলেদের ক্ষেত্রে বেশিরভাগ এটাই বলা হয় তারা বেশি চুজি হয় না, আর তাদের জীবনে যেরকম ধরনের মেয়েই আসুক না কেন তারা তাদের সাথে মেট করার জন্য রেডি হয়ে যায়। এই কথাটা কিছুটা হলেও সত্যি, কারণ ছেলেদের জন্য রিপ্রোডাকশান কস্ট অনেক কম হয়ে থাকে, যার জন্য তাদের পার্টনারের বিষয়ে অত বেশি তারা ভাবে না, কিন্তু একটা মেয়েকে সেটার বিষয়ে অনেক বেশি ভাবতে হয়। আর ঠিক এইভাবে ছেলেরা তাদের পার্টনারের কিছু বাজে কোয়ালিটিকে ইগনোর করে যায়। কিন্তু যদি আপনি এটা জানতে চান অ্যাকচুয়াল একটা রিলেশনশিপকে হেলদি কিভাবে রাখা যায়, তবে আপনাকে একটু খুদবুদে হতেই হবে আর কিছু স্পেসিফিক মেয়েদের থেকে আপনার দূরে থাকতে হবে। আর তাই আজকের এই ভিডিওতে আমরা কিছু এমন মেয়েদের বিষয়ে কথা বলবো যারা টক্সিক হয়ে থাকে, বাংলায় যাকে বিষাক্ত বলা যেতে পারে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. Number 1, the princess. এই ধরনের মেয়েরা ইউজুয়ালি অনেকটাই সুন্দর দেখতে হয় এবং তার জন্য তারা ছোটোবেলা থেকেই অনেক অনেক প্রশংসাও পেয়ে থাকে এবং কখনও সেভাবে বকাঝকাও করা হয় না এদেরকে। সে বাজে কাজ করার পরও তাকে কোনো পরিণতি ফেস করতে হয় না। প্রত্যেকটা জিনিস সে যখন আবদার করলেই পেয়ে যায়, তখন তার মধ্যে সেন্স অফ এনটাইটেলমেন্ট চলে আসে। মানে সে ভাবে আমার মধ্যে তো কোনো কমতিই নেই আর আমি কোনো কাজ ছাড়াই প্রত্যেকটা জিনিস ডিজার্ভ করি। আর ঠিক এই ধরনের মেয়েদের ডেট করার সময় আপনাকে এটা ফিল করানো হবে আপনার সমস্যাটা অতটা ম্যাটার করে না, ও সব মানুষের থেকে উচ্চতর, আর ওই মেয়েটির নিড এবং প্রবলেম আপনার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ তার কাছে। যদি আপনি কখনো এমন মেয়ের সাথে মিশছেন যার মধ্যে এই প্রিন্সেস সিনড্রোমগুলি রয়েছে, তবে তার থেকে দূরেই থাকুন। নাম্বার 2, সেই মেয়েটি যে কখনো রেডি থাকে না। আমি এখানে ফিজিক্যাল এবং ইমোশনাল অ্যাটাচমেন্টের কথা বলছি। মানে যখন একটি মেয়ে পাস্টে একটা ছেলের থেকে ধোকা পেয়েছিল বা তাকে কেউ ছেড়ে চলে গেছিল, তাকে অ্যাবিউজ করতো, মারতো, বকতো বা তার সাথে চিট করেছিল বা অন্য কোনোভাবে তাকে ডিসঅ্যাপয়েন্ট করেছিল, তবে এই মেয়েটির জন্য অন্য আরেকটি মানুষের ওপর ট্রাস্ট করা অনেক মুশকিল হয়ে পড়ে। বা ধরুন যদি আপনি তাকে ভালোভাবে ট্রিটও করেন আর সে এটা জানে যে আপনি বাজে নন, কিন্তু সে তবুও কোথাও না কোথাও নিজের ভেতর এটা এক্সপেক্ট করে একদিন না একদিন আপনি আপনার আসল রঙটাকে তাকে দেখাবেন। আর এই জন্য সে কখনো আপনার সাথে ফিজিক্যালি আর ইমোশনালি ইনভলভ হতে পারে না, বরং সে তার পাস্টকে আপনার ওপর প্রজেক্ট করে এমন ফিল করাবে যেন আপনি কিছু ভুল করেছেন।
কিন্তু এখানেও কিছু মেয়েরা কিছু সময়ের পরই তাদের পাস্টকে ভুলে নিজেকে হিল করে নিতে পারে। সেখানে কিছু মেয়ে ইমোশনের পাস্টেই আটকে থেকে যায়। যদি আপনার মনে হয় আপনারটা সেকেন্ড ক্যাটাগরির মধ্যে আসছে, তবে তার থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। আর এমন একটা মিষ্টি মেয়েকে খুঁজে বার করুন যার ভেতর এখনও আশা রয়েছে এবং যাকে সাথে নিয়ে আপনি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল গ্রো করতে পারবেন। Number 3, the gold digger. দেখুন, যে কোনো মেয়ে এরম লুজারের সাথে জীবন কখনোই কাটাতে চাইবে না যে কোনো উপার্জন করে না বা তার বাচ্চাকে যে কখনো জরুরি রিসোর্স প্রোভাইড করতে পারবে না। মানে প্রত্যেকটা মেয়ে তাদের চেতনায় বা অচেতনায় আপনার স্টেটাস অবশ্যই চেক করবে। কিন্তু সমস্যা তখন হবে যখন একজন মেয়ে শুধু আর শুধু আপনার স্টেটাসের জন্য আপনার সাথে অ্যাট্রাক্ট হচ্ছে। হাউএভার, এটা কিন্তু অতটাও কমন নয় যতটা আপনার মনে হচ্ছে। মানে আপনি কোনো মেয়ের সামনে যদি নোটের গাড়ি লাগিয়ে দেন, তবে কিন্তু এটা ভেবে নেবেন না যে সে আপনার দিকে অ্যাট্রাক্ট হয়ে যাবে। উল্টো বেশিরভাগ মেয়ে তখনও আপনাকে লুজার বলে সাইড করে দেবে। তার কারণ সেক্সের কারেন্সি হেলথ হয় আর একটা পার্টনারশিপের কারেন্সি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়। আর এই দুটো জিনিস শুধু আপনি যখন টাকার দমে পাচ্ছেন, তখন আপনি আপনার পার্টনারের সাথে কিছুই বিল্ড করছেন না, আর একে অন্যের পোটেনশিয়ালকে বাইরে আনার জন্য একে অন্যের হেল্পও করছেন না। আর এই ধরনের সম্পর্কগুলো অনেক বেশি শ্যালো হয়। আর যদি আপনার জন্য আপনার গ্রোথ অনেক জরুরি হয়, তবে আপনার একজন গোল্ড ডিগারকে কখনো এন্টারটেন করা উচিত হবে না। আর নিজের টাইম এবং এনার্জি এমন একটা মেয়েকে দিন যে আপনার বেস্ট ভার্সানকে বাইরে আনতে আপনাকে হেল্প করবে, আর নয়তো অন্যটি আপনার ওয়ালেটের টাকাকেই শুধু বার করবে। Number 4, the man hater. এখানে সোজাসুজি কথা আসে একটা মেয়ে এবং তার বাবার সাথে তার সম্পর্কের। আসলে ছেলে এবং মেয়ে কেমন হবে এই আইডিয়া আমরা অপোজিট সেক্স প্যারেন্ট থেকে নিয়ে থাকি। মানে প্রত্যেকটা ছেলের মাথায় একটা মেয়ের ইমেজ থাকে, ঠিক তেমনই একটা মেয়ের মাথায় একটা ছেলের ইমেজ থাকে। আর এই কেসে যখন একজন ফাদার তার মেয়েকে এটা বোঝাতে পারে না একটা ছেলে কেমন হবে, বা সে নিজের কন্ডাক্টরি অ্যাকশনের জন্য নিজের মেয়েকে কনফিউজ করে দেয়, তখন এই সব মেয়েদের নিজেরা নিজে থেকেই এক্সট্রিম ওয়েতে গিয়ে দেখতে হয় যে একজন আইডিয়াল স্ট্রং মেল কি হয়ে থাকে। এটা মেয়েদের বেসিক নেচার, তারা ছেলেদের টেস্ট করে। কারণ যে কোনো মেল তাদের এটা বলতেই পারে, দেখো আমি আলফা আর আমার জিন্স অনেক ভালো অন্যদের থেকে। আর ঠিক তখন মেয়েরা ন্যাচারালি প্রত্যেকটা ছেলেকে ডমিনেট করতে থাকে এবং তারা দেখে ওই ছেলেটি কীভাবে রিয়্যাক্ট করছে, সে কি ভয় পেয়ে নিজের ক্যারেক্টার থেকে বাইরে বেরিয়ে আসছে, নাকি সে একজন স্ট্রং ম্যানের মতো নিজের কথাতেই ঠাঁই দাঁড়িয়ে রয়েছে। যখন এটা একটা মেয়ের আইডিয়া হয় না যে একজন আইডিয়াল মেন কি হয়ে থাকে, জাস্ট because নিজের ফাদার অ্যাবসেন্ট উইক বা অ্যাবিউজ ছিল, ঠিক তাই তার মধ্যে ছেলেদের ভাবমূর্তি কারাপ্ট হয়ে থাকে এবং নিজে মেনে নিতে থাকে যে সে ছেলেদের থেকে বেশি ম্যানলি আর বাকি সব ছেলেরা রুথলেস। এই ধরনের মেয়েরা ততক্ষণ ছেলেদের হেট, ডিসরেসপেক্ট আর অ্যাকিউজ করতে থাকে যতক্ষণ না এরা অন্য কোনো ছেলে পাচ্ছে যে একে ডমিনেট করতে পারবে। এই জন্য কখনো নিজের সময় এরম মেয়েদের দেবেন না যারা ছেলেদেরকে অ্যাকিউজ করতে থাকে আর এটা বুঝতে পারে না তাদের রিয়েলিটি পারসেপশনস তাদের ট্রমার জন্য ডিস্টরেট হয়ে রয়েছে। নাম্বার 5, একটা মেয়ে যার শুধু ছেলে বন্ধুই রয়েছে। একটা মানুষ যার শুধু সেম সেক্সের সাথে অতটাও ভালো বন্ডিং হয় না আর সে শুধু অপোজিট সেক্সের লোকেদের সাথে হ্যাং আউট করতে থাকে, এটাও কিন্তু একটা বড় রেড সিগন্যাল। আর মেয়েদের ক্ষেত্রে তারা তাদের জেন্ডারকে ট্রাস্ট না করতে পারা বা নিজেদের পেছনে কয়েকটা ছেলেকে ঘোরানো সঠিক বলে মনে করা বা তাদেরকে ব্যাকআপের জন্য রেখে দেওয়া, এমন একজন ফিমেলকে সময় দেওয়া উচিত হবে না, কারণ এরকম বিহেভিয়ার একটা আনহেলদি জায়গা থেকেই আসে। আর বেশিরভাগ কেসে কিছু ছেলে বন্ধুই হয় যারা শুধু একটা সুযোগের অপেক্ষায় থাকে। এই জন্য এই ধরনের মেয়েদের চক্করে পড়া একদম বেকার। নাম্বার 6, the complainer বা the victim. এই দুটো টাইপের মধ্যে বেশি পার্থক্য নেই। একজন কমপ্লেনার প্রতিটা সময় ডিস্যাটিসফাইড থাকে আর ভিকটিম এটা ফিল করে যে পুরো দুনিয়া বা অন্যান্য লোক তার সাথে আনফেয়ার রয়েছে। এদের জন্য আপনি যাই করেন না কেন আর এদের সাথে যতই যাই ভালো হয়ে যাক না কেন, কিন্তু এদের বেস লাইন ইমোশন কখনো চেঞ্জ হবে না। আর অ্যাজ এ রেজাল্ট এদের এরকম ডিপ্রেসড এনার্জির জন্য আপনাকেও সাফার করতে হয়। ইভেন যদি আপনি পজিটিভও থাকেন তখনও এই ধরনের মেয়েদের নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনের কোয়ালিটিকে নেগেটিভ দিকে ইনফ্লুয়েন্স করতে পারে। এই জন্য যদি আপনার কাছে কোনো কমপ্লেনার বা ভিকটিম মাইন্ডসেটের কেউ রয়েছে তবে তার থেকে এই মুহূর্ত থেকে দূরে থাকুন। Number 7, the overly experienced one. Of course প্রত্যেকটা মানুষের নিজের পছন্দ রয়েছে যে সে কতজনকে ডেট করবে এবং তাদের সাথে ইন্টিমেট হবে, কিন্তু যখন নিজের জন্য পার্টনারকে খুঁজতে থাকেন তখন সেই ফিমেলসদের থেকে দূরে থাকাটা অনেক জরুরি যাদের পাস্টে অনেক বেশি পার্টনার ছিল। এটাও কিন্তু অনেক বড় রেড অ্যালার্ট, কারণ সাইকোলজিক্যালি একটা হেলদি ফিমেল এই কথাটা ইনঅ্যাকুরেটলি বোঝে যে তার চয়েস আর তার অ্যাকশনস অনেক গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এই জন্য তাদের রিপ্রোডাক্টিভ কস্ট অনেক বেশি। যদি তাদের চয়েস ভুল হয় আর সে যদি একটা ইউজলেস ছেলের সাথে মেট করে নেয়, তবে সেই লুজারের মেলের আনওর্থলি জিন্সকে আগে পৌঁছানোর জন্য নেক্সট জেনারেশনে নিয়ে যেতে হবে। আর এমন সিচুয়েশান একটা মেয়ের বায়োলজির এগেনস্টে গিয়ে থাকে। এই জন্য যদি একটা ফিমেল বারবার নিজের পার্টনার চেঞ্জ করে তবে তার প্যারেন্টিং বা চাইল্ডহুড এক্সপিরিয়েন্সের জন্য সে টমাটাইজ হয়ে রয়েছে। এই জন্য না আপনি এদের বাজে কথা বলবেন, ইভেন এদের সাথে কোনো রিলেশনে আপনি জড়াবেন না। Number 8, the narcissist. এখানে আমরা ওই ধরনের মেয়েদের কথা বলছি যে খুবই সেলফ সেন্টার্ড হয়ে থাকে, মানে যে সবসময় নিজের দিকে অ্যাটেনশান চায়। অ্যাটেনশান আর অ্যাপ্রুভাল নেবার ওই বিহেভিয়ার অনেক ফর্মে আপনি দেখতেও পারবেন। যেমন মেবি সে ড্রামা কুইন হতে পারে, বা সবসময় চেঁচিয়ে চিল্লিয়ে বা বাচ্চাদের মতো রাগ করে অ্যাটেনশান গ্র্যাব করতে চাইবে, বা সে অনেক গসিপ করতে পছন্দ করবে। এখানকার কথা সেখানে পৌঁছবে যাতে সে তার সার্কেলে পপুলার হতে পারে আর সবার ট্রাস্ট পেতে পারে, বা সে কোনো পার্টি গার্লও হতে পারে যে ড্রিঙ্ক করার পর তামাশা করবে যাতে তাকে সবাই অ্যাটেনশন দেয়। তাই এখানে এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি শুরুতেই এগুলোকে আইডেন্টিফাই করুন আর এমন মেয়েদের থেকে দূরে থাকুন। Number 9, only beauty or no beauty. মানে তার কাছে সুন্দর ছাড়া আর কিছুই নেই, আর নয়তো সে ফিজিক্যাল আর ইমোশনাল বা সাইকোলজিক্যাল হেলথের একদম পরোয়া করে না। কারণ সায়েন্সের হিসেবে বিউটি একটা মানুষের হেলথকে রিপ্রেজেন্ট করে। যে মেয়েটির ভেতর বিউটি ছাড়া আর কিছুই নেই তার সাথে শুরুতে অনেক বেশি ভালো লাগবে, কারণ সুন্দরতা একটা মেল সেক্সকে অন্ধ করে দিতে পারে। কিন্তু সময়ের সাথে সাথে যখন আপনি বুঝতে পারবেন যে মানুষটিকে আপনি আপনার জীবনের অ্যাসেট মনে করেছিলেন তার সাথে আপনি কোনো মিনিংফুল জিনিস ক্রিয়েট করতে পারবেন না, কারণ আপনাদের দুজনের রিলেশনশিপে কোনো গভীরতা নেই। আর ঠিক ওই সময়ে আপনি ইনার বিউটির ভ্যালু কতটা সেটা বুঝতে পারবেন। আর অন্যদিকে যে মেয়েটির মধ্যে কোনো ধরনের বিউটিই নেই, না তো সে তার বডিকে হেলদি রাখে আর না তো সে সাইকোলজিক্যাল হেলদি থাকে, তো এরম ধরনের মেয়েদের সাথে থাকার কোনো রিজন হয় না। এই জন্য ইনার বিউটি আর আউটার বিউটি দুটোকেই প্রায়োরিটি দিন। যদি কোনো মেয়ের মধ্যে এই কোয়ালিটিগুলো মিসিং রয়েছে, তবে আপনি এখন না বুঝলেও একটা সময় গিয়ে এই বিউটির খামতিটাকে আপনি অবশ্যই ফিল করবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। নেক্সট পার্টে আমরা জানবো মেয়েরা কোন কোন ছেলেদেরকে অ্যাভয়েড করে চলবে। কি জানতে চাও তো? তবে অবশ্যই মেয়েরা comment করে ফেলো, আর সকলে ভিডিওটাকে শেয়ার করো এবং তোমাদের মতামত আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে। Thanks for watching, get fit, stay healthy.